আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স 3 নম্বর branch, location Haji tiles market, Jason gate, Nalapara, Bhabanipur Sadar, Gazipur. So viewers, আমরা তিনটা কোম্পানির ডিলার, সিবিসি, ফুয়াং, সিরামিনা, এই তিনটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে। আর আমরা সরাসরি ডিলার। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। এই যে এটা হচ্ছে 067, এটি স্ক্রিনে দেওয়া থাকবে। আর আজকে তাই দেখাবেন আমাদের ইমরান। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাই আজকে কি দেখাবেন প্রথমেই?
আজকে দেখা হচ্ছে 1220 1220 মিরর পলিশ স্টোন বডির মাল, ঠিক আছে?
আচ্ছা, 1224 দেখান।
প্রথমে যে কালারটা শুরু করবো সেটা হচ্ছে গিয়ে আমাদের সিবিসি কোম্পানির স্টোন বডি মিরর পলিশ যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন বডি, ঠিক আছে? মিরর পলিশ সিবিসি কোম্পানির, চায়না ভাই, চায়না গুলোই চলে ভাই, এগুলা সম্পূর্ণ গ্লাস করা মাল এগুলো, দেখতে পাচ্ছেন?
3D, হ্যাঁ, একদম গ্লাস, মানে গ্লাসের হচ্ছে
জি ভাই, জি জি, এগুলা প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অফার আছে, ঠিক আছে? অফারে আমরা অ্যাভেলেবেল স্টক আছে অফার। তারপরে ভিউয়ার্স এই যে একটা কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই কালারটা কিন্তু একবারে নতুন, ঠিক আছে? এই যেটা চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একবারে নতুন নিউ কালেকশন ভিউয়ার্স।
নিউ কালেকশন। হ্যাঁ,
এটা গ্লেজটা দেখছেন ভাই, এটা গ্লেজটা আপনার পিজিবিটি গ্লেজ, জি জি,
তো মার্বেল গ্লাস, গ্লাস দেখলেই তো বোঝা যায় যে এইগুলা আসলে মিরর পলিশ।
মিরর পলিশ ভাই। এটা আপনার ফ্লোরের যে গ্লেজ ভাই, এই দেখেন আপনার এই ফ্লোরের যে গ্লেজটা ভাই, এই সেম গ্লেজটা কিন্তু এই ওয়ালের মালে আছে, ঠিক আছে?
দেখেন এই যে গ্লাস,
এই দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার যে স্টোন বডি, ঠিক আছে?
এটা গ্লাস আর এটা গ্লাস।
এই যে দেখেন সবগুলো কিন্তু স্টোন বডি।
ভাই এটার সেট আছে নাকি? এটা
হ্যাঁ ভাই, সেটা আছে তো, ওই যে সেট ভাই কর্নারে আছে, হ্যাঁ উপরে আছে, উপরে দেখাবো ভাই, দেখাবো একটা একটা করে দেখাবো।
এটা
তারপরে ভিউয়ার্স এই যে একটা কালার, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। এই যে কালারটা কিন্তু নতুন ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু নতুন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। তারপরে এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলো ভাই আমাদের কাছে স্টোন বডি অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। তারপর ভিউয়ার্স এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর পাবেন ভিউয়ার্স, এই যে ম্যাচিং ফ্লোর, ঠিক আছে? প্রত্যেকটা টাইলসের সাথে ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন
ভাই এগুলো তো রেডি আছে নাকি অ্যাভেলেবেল?
ভাই, সব অ্যাভেলেবেল রেডি আছে, প্লাস অফার আছে,
মানে এই 12 বারো যেটা, এটা
এটা ভাই অফার আছে, সব অফার আছে ভাই।
অফার আছে, এইগুলো আছে, অফার আছে।
জি ভাই, বিসমিল্লাহ ট্রেডার্সে সব আছে ভিউয়ার্স, বিসমিল্লাহ ট্রেডার্সে আসলে অফার পেয়ে যাবেন, রেগুলার পেয়ে যাবেন, সব আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই। এখন এখন রান্না করার যেগুলো এগুলো দেখ
জি ভিউয়ার্স, জি রান্নাঘরে যে দেখেন চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে একটা, এইটা কিন্তু অফার আছে। তারপরে যে এই যে একটা কালার ভিউয়ার্স, এটা কিন্তু নতুন আসছে ভিউয়ার্স, এটা।
দেখেন একদম 3D golden, এটা অনেক সুন্দর স্মুথ কালার, মানে মনে হচ্ছে একদম কি বাস্তবে এগুলো সব রিয়েল এর মতো, রিয়েলিস্টিক যেরকম
জি। তারপরে ভিউয়ার্স এই যে একটা যারা সাদার ভিতরে যাচ্ছেন তারা এই একটা কালার দিতে পারতেন, অফ হোয়াইটের ভিতরে,
আছে হোয়াইট কালার।
সরি হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে। তারপরে ভিউয়ার্স এই যে একটা কালার, এটা কিন্তু একদম আনকমন একটা কালার ভিউয়ার্স, এটাও আপনারা দিতে পারেন। তারপরে ভিউয়ার্স এই যে একটা কালার দেখতে পারেন, চা আছে, কাঠবাদাম আছে, খেজুর আছে, সবই আছে।
ভাই এগুলো কি খাওয়া যাবে নাকি?
হ্যাঁ ভাই খাওয়া যাবে।
না মানে যেরকম বোঝা যাচ্ছে এখানে দেখেন আপনি, মানে অবিকল একদম হুবহু মনে হচ্ছে বাস্তবে এগুলো সব
তারপরে ভিউয়ার্স এই যে একটা কালার, এটা একটা আনকমন একটা কালার। তারপরে ভিউয়ার্স যেগুলো একেবারে নতুন কালেকশন, এগুলো হচ্ছে গিয়ে আমাদের এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, তারপরে উপরে একটা কালার, তারপরে এই যে এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের কাছে একেবারে নতুন কালেকশন, ঠিক আছে। তারপরে এই যে একটা কালার, একদম 3D একটা ভাই, দেখতে আপনার সোনালি টাইপের একটা গোল্ডেন, এটা দেখতে পাই একদম পুরা যে 6 পিসের যে রেডিয়ান সিনারি গুলো আছে না 3D, ওইরকম লাগতেছে ভিউয়ার্স।
সোনালি টাইপের আর কি, গোল্ডেন টাইপের গাছ। হ্যাঁ এটা হ্যাঁ ওই রকম সেম।
এগুলা কিন্তু আমাদের কাছে অফার আছে ভিউয়ার্স, ঠিক আছে। তারপরে উপরে যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের কাছে অফার আছে ভিউয়ার্স। এই যে একটা কালার ভিউয়ার্স দেখেন কত চমৎকার একটা কালার, এই কালারও কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু জি ভাই এটা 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 আমরা ডেমো করছি একটু বেশি করে।
এটা না ভাই,
তারপরে এই যে ভাই দেখেন একদম ম্যাচিং ভাই, একদম কড়া জি ভাই,
এটা ম্যাচিং ফ্লোরটা দেখে, এই যে ম্যাচিং ফ্লোর, এটা হচ্ছে একদম হুবহু ম্যাচ, মানে পানির যেরকম ওই যে আপনাদের একটা ঢেউ আছে কলকল শব্দ হয়, ওই রকম সেম কিন্তু পানির ফাইবার।
জি ভাই, জি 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 জি। এই দেখেন এটার ম্যাচিং ফ্লোরের সাথে দেখেন ফ্লোরটা কত সুন্দর মিলে গেছে, ঠিক আছে। এই দেখেন কত মানে লাগাইলে খুব চমৎকার লাগবে এটা ভিউয়ার্স, না লাগাইলে বুঝা যাবে না।
হ্যাঁ না লাগালে তো বোঝা যাবে না।
তারপরে ভিউয়ার্স এই যে দেখেন এই একটা কালার, এইটা কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, ঠিক আছে। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে আমরা যে ডেমোটা দেখাই, এই যে দেখেন কত চমৎকার একটা, কত গ্লোসি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা পিছনটা দেখা যাবে,
এই সবই ভাই স্টোন ভাই, আমাদের সবই স্টোন।
এই যে সিবিসি লোগো দেওয়া আছে, এই যে সিবিসি।
এই যে সিবিসি কোম্পানি মনোগ্রাম দেওয়া আছে, এগুলো ভাই সবই স্টোন বডি, ঠিক আছে, মিরর পলিশ। সো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও সম্মুখে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আমাদের লোকেশনটা একটু ভালো করে বলে দিবেন।
ভিউয়ার্স আমাদের লোকেশনটা আবারও বলতেছি আপনাদেরকে, আমাদের লোকেশনটা হচ্ছে Haji tiles market, Jason gate, Nalapara, Bhabanipur Sadar, Gazipur. আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।